সংবাদ মাধ্যমে প্রকাশিত সংবাদের জেরে টনক নড়ল পরিবহন দপ্তরের। জিবি থেকে বণিক্য চৌমুহনী রোডের বাঁকা পথে আদায় করা অটো পারমিট বাতিল করার সিদ্ধান্ত নিল দপ্তর। মঙ্গলবার সংশ্লিষ্ট রোডের অটো চালকদের ডেকে দপ্তরের পক্ষ থেকে বিষয়টি জানিয়ে দেওয়া হয়। পরিবহন পরিবহন দপ্তর এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে জিবি বণিক্য চৌমুহনী রোডের অটো চালকরা। মঙ্গলবার জিবি থেকে বণিক্য চৌমুহনী পর্যন্ত অটো চালকদের ডেকে এনে আধিকারিকরা বিষয়টি জানিয়ে দেন। দপ্তরের আধিকারিকদের এই সিদ্ধান্তে সন্তোষ প্রকাশ করেন অটো চালকরা।
ঘটনাটা হলো, আমরা কিছুদিন ধরে আমাদের কাছে খবর আসছিল যে আমাদের এই রুটের জিবি বণিক্য রুটের কিছু কিছু গাড়ি অন্য রুট থেকে এসে এই রুটের পারমিট বানিয়ে নিচ্ছে বেকাপথে। তারপরে আমরা গত পঁচিশ তারিখে একটা আন্দোলনের রূপরেখা নেই। আন্দোলন বলতে রাস্তা অবরোধ বা বিভিন্ন কিছু নয়, আমরা নিজেরা কর্মবিরতি রেখেছিলাম এবং আমরা মিডিয়ার মাধ্যমে সেই খবরগুলি ছড়িয়ে দিয়েছিলাম। মিডিয়ার মাধ্যমে পরিবহন দপ্তর জানতে পেরে এবং ট্রান্সপোর্ট পরিবহন দপ্তরের মাননীয় মিনিস্টারও জানতে পেরে পরিবহন দপ্তরকে বলেন যে এটা দেখার জন্য। তখন পরিবহন দপ্তর আমাদেরকে ডেকেছেন, ডেকে আমাদের কথাটা শুনেছেন। তাই আমরা অতি আনন্দিত এবং আমরা অতি ধন্যবাদ জানাই রাজ্যের পরিবহন দপ্তর এবং পরিবহন মিনিস্টারকে যে আমাদের এই কথাগুলি শুনে ওনারা সঙ্গে সঙ্গেই পারমিট গতদিনে হয়েছে সেই সবগুলি পারমিট ক্যান্সেল করবেন এবং সেটা ভুল পথে হয়েছে এবং কে বা কারা করেছেন তাদের বিরুদ্ধে সম্পূর্ণ অ্যাকশন নেবেন। তার জন্য আমরা আজকে আপনাদের মাধ্যমে আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা ধন্যবাদ জানাই রাজ্যের পরিবহন দপ্তর এবং পরিবহন মিনিস্টারকে আমরা এই জিবি বণিক্য যে শাখা আছে এই শাখার পক্ষ থেকে। নমস্কার। হ্যাঁ, আমার আমার নাম লিটন মোদক, আমি ওয়েস্ট ত্রিপুরা অটো রিক্সা মজদুর সংঘের সাধারণ সম্পাদক।